আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে শরীর সুস্থ রেখেছেন। সুতরাং আজকে যে জন্য লাইভে আসলাম এখন, যে সাপ্তাহিকভাবে আগে অনেক দিনই লাইভে আসতাম, এখন এত ব্যস্ততা বেড়ে গেছে, এখন আর লাইভে আগের মতো আসতে পারি না। তারপরও মাঝে মধ্যে আসতে হয়। অনেক ভাইরা আমার সাথে সাক্ষাৎ করতে চান, কেউ বা কথা বলতে চান। তো সর্বপ্রথম আমার পরিচয় আপনারা অনেকেই জানেন, আমার নাম মোহাম্মদ মুফতি আবু বকর সিদ্দিক। আমার ইউটিউব চ্যানেলের নাম আবু বকর ঢাকা ইপিজেড, আমার পেজের নাম মুফতি সুলাইমান জাফর। এছাড়া আরো 2-3টা পেজ আমার আছে। তো যা হোক, যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। তো যা হোক, মোহাম্মদ আলমগীর ভাই, মোহাম্মদ খালিদ আহমেদ, যে যেখান থেকে দেখছেন লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করেন। হুজুর আমি ফোন দিছি, ফোন কেউ ধরে না। তো নাইম ইসলাম, তো যে যেখান থেকে দেখছেন সর্বপ্রথম আমার ঠিকানা পরিচয় দিয়ে দিই। আমার চ্যানেলের নাম আবু বকর ঢাকা ইপিজেড, পেজের নাম মুফতি সুলাইমান জাফর। আর আমার ইউটিউবের যে নাম্বার, আমার মোবাইল নাম্বার হলো 01670657537, 01670657537। এটা আমার ইউটিউব নাম্বার, মোবাইল নাম্বার, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার। সুতরাং আমার ঠিকানা, আমার বর্তমানে অফিস, মাদ্রাসা, বাড়ি। মামার অফিস, মাদ্রাসা, বাড়ি একই জায়গায়, গাজীপুর জেলা কাশিমপুর থানা, গাজীপুর জেলা কাশিমপুর থানা, কেন্দ্রীয় জেলখানার অপোজিটিভে, গাজীপুর ৪ নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল ওয়াহাব কওমি মাদ্রাসা, আমার মাদ্রাসা বাড়ি, এখানে আসলে আমাকে পাবেন। সুতরাং আমার ঠিকানাটা আবারও বলছি, গাজীপুর জেলা কাশিমপুর থানা, কেন্দ্রীয় জেলখানার পিছনে, গাজীপুর ৪ নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট, নুরুল ওয়াহাব কওমি মাদ্রাসা, আমার ঠিকানা, বাড়ি, অফিস। মোবাইল নম্বর 01670657537। ধন্যবাদ। এ হলো মোবাইল নম্বর। আমার অফিস চলা প্রতিদিন সকাল ৯টা থেকে বিকাল ৩টা পর্যন্ত, দুপুর ৩টা পর্যন্ত আমার অফিস চলে। প্রতিদিন সকাল ৯টা থেকে দুপুর ৩টা পর্যন্ত। সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার।
সপ্তাহে মঙ্গলবার একদিন অফিস বন্ধ থাকে, সকল কার্যক্রম একদিন সাপ্তাহিক বন্ধ থাকে। এছাড়া শুক্র শনিবার সহ সরকারি সকল ছুটিতে, শুক্র শনিবার সহ সরকারি সকল ছুটিতে আমার অফিস সম্পূর্ণ খোলা থাকে। সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার সম্পূর্ণ বন্ধ থাকে। আগে আপনাকে কল দিছিলাম, আপনি ধরেন না, আমি ওমান থেকে দেখতেছি। আপনার বাসা কোথায় ভাইয়া? আমার বাসা গাজীপুর ৪ নং ওয়ার্ড, কাশিমপুর থানা। আমাদের ওয়ার্ড নাম্বার হলো সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট। দুবাই থেকে দেখছি, আপনার সব ভিডিও দেখি। যে আমি বাইপাইল থেকে দেখছি, বাংলা নিউজ। যে ধন্যবাদ। রতন 24-এ ভিডিও। যে ধন্যবাদ ভাইয়া। যে দেখেন তো বাইপাইল তো আমার কাছেই, আমি ইপিজেড ইমাম ছিলাম ভাই, দেখেন নাই? আপনাদের ফোন দিলে এক একদিন এক একজন ধরে। যে ভাই এটা ধরবেই, বিউটিফুল। এটা ধরার কারণ হলো আমার মোবাইল ধরে 6 জনে, 6 জন আমাদের মোবাইল রিসিভ করার জন্য আছে, এই জন্য এক এক সময় এক একজনের হাতে থাকে, এটা থাকবেই। কারণ একজনে সারাদিন ধরলে তার মাথা ঠিক থাকবে না, হাজারো কল আসে। আপনি সব ধরনের সমস্যা করেন। যে কিং খান ভাই ধন্যবাদ। হুজুর আপনি রুগীর দেখার খরচ কেমন নেন? 3000 টাকা। যে ধন্যবাদ ভাইয়া। বাংলা নিউজ, ওকে ধন্যবাদ। তো যা হোক, এই জন্য হলো আমি চন্দ্রা পল্লী বিদ্যুৎ থেকে দ্রষ্টব্য। যে ধন্যবাদ, কাছে আছেন। আমি হলাম ৪ নং ওয়ার্ড, আপনি মনে হয় 2 না 3 লাগে মনে হয়, জানি না, 500 কয় না, চন্দ্রা কত পড়ছে। তো যাও, যে যেখান থেকেই দেখেন না কেন, আমি সবসময় একটা কথা বলি, ঠিকভাবে কেউ কথা বলে না। ও আচ্ছা আচ্ছা, আসলে কি জানি না আপনি, কারণ যেহেতু আপনি অনেকবার ফোন দিয়েছেন বোঝা গেছে, যেহেতু সবাই ধরে বোঝা গেছে আপনি আসলে ভালো হবে। কারণ কথা যেগুলো আপনি বলতেছেন কয়েকবার যেহেতু দিয়েছেন, তার থেকে বিউটিফুল আপনি বোন আসলে অনেক ভালো হবে। হুজুর আপনি কাল যাব আপনার কাছে। যে আমি আছি ইনশাআল্লাহ, আমি অফিস কালকে করব ঢাকা থেকে। যে ধন্যবাদ। হোসেন, আমি চট্টগ্রাম থেকে দেখছি। তো যে যেখান থেকে দেখছেন লাইভটি বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেন ইনশাআল্লাহ। আমি আমার তবে সবচেয়ে বিশেষ হলো আমি একটু এখন ব্যস্ত আছি। আমার মাদ্রাসায় ইনশাআল্লাহ আগামী বৃহস্পতিবার, আজকে তো শনিবার গেল, তার মানে এই যে আসতেছে বৃহস্পতিবার 28 তারিখ, বৃহস্পতিবার নভেম্বরের 28 তারিখ বৃহস্পতিবার আমার মাদ্রাসায় মাহফিল। মাহফিলের যারা আমার আশেপাশে আছেন, যারা ভিডিও দেখেন আমার মাদ্রাসার এই মাহফিল আর বৃহস্পতিবার ইনশাআল্লাহ। আমার এই মাদ্রাসার বিশেষ আকর্ষণ এবং যে বিশেষ আকর্ষণ সেটা হলো বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী কলরব শিল্পী গোষ্ঠী, বাংলাদেশের আলোড়ন সৃষ্টিকারী কলরব শিল্পী গোষ্ঠী, তারা সকলেই এখানে আসবেন ইনশাআল্লাহ। মানে অল সেট আমি দাওয়াত দিয়েছি। আমার সেই পোস্টারও আমি আপনাদেরকে এই যে দেখাইতেছি, এই যে আমার কলরবের শিল্পী গোষ্ঠী, এই যে দেখতে পাচ্ছেন কলরবের প্রিয় শিল্পী, এই দেখছেন, এরা সবাই আমার মাদ্রাসায় আসবেন ইনশাআল্লাহ। ময়না আক্তার আমার এই মাদ্রাসায়, সুতরাং মাহফিলে সবাই শরিক হবেন, সকলের অগ্রিম দাওয়াত। এই যে দেখেন 28 তারিখ নভেম্বর 2024, স্থান মাদ্রাসা ময়দান। হ্যাঁ, এলো আবার এই যে মাদ্রাসা। আমার এখানে ঠিকানা হলো, আপনারা এখানে ঠিকানা এখানে সব লেখা আছে, তবে আমার এই যে অফিসের ঠিকানা মাদ্রাসা এখানে আমার দেখছেন কলরের, এই দেখেন শিল্পীদের নাম এখানে দেওয়া আছে, ঠিক আছে। দেখেন মোহাম্মদ বদরুজ্জামান, আবু রায়হান, দেখছেন সবাই আছে কিন্তু, যেগুলা আলোড়ন সৃষ্টিকারী শিল্পী আবু রায়হান, ইয়াসিন হায়দার, ইলিয়াস আমিন, আহনাফ খালিল, ইকবাল মাহমুদ, হুসাইন আদনান, তাওহিদ জামাল, সালমান নাদি, আবির হাসান, ইমরান ফারাদ, মানে এছাড়াও আরো অনেক আকর্ষণ আমাদের এখানে থাকবে। কলরবের ফুল সেট আমি দাওয়াত দিয়েছি ইনশাআল্লাহ, আপনাদের সকলের মাহফিলের দাওয়াত। এই যে আমার মাহফিলের ডেট দেখেন ভালো করে, এই যে দেখতে পাচ্ছেন 28 তারিখ নভেম্বর বৃহস্পতিবার, স্থান মাদ্রাসা ময়দান 2024। ওকে, ধন্যবাদ। ইনশাআল্লাহ আমি আপনাদেরকে এখন যাক বলে দিচ্ছি। যাক, যারা হুজুর আমি স্বামী ঠিক হইতেছে না, আপনার কাছে তো মমিন আছে, তাদেরকে দিয়ে কি ঠিক করতে পারবেন? হ্যাঁ পারবো ইনশাআল্লাহ, আসবেন। ভালো আছেন ভাইয়া? যে ধন্যবাদ। হুজুর আমার আম্মুর সমস্যা 10 বছরের বেশি, একজন হুজুর দেখাইছি, তিনিও ইউটিউবার, ভালো চ্যানেল, বড় চ্যানেল, এখন আবার সমস্যা শুরু করছে, এখন কি করা যায়? যে ধন্যবাদ, যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। হুজুর আসসালামু আলাইকুম। যে ধন্যবাদ। তো যাও, যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং আপনাদের সাথে আমরাও আছি ইনশাআল্লাহ। তো যাও, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। হুজুর আপনার কাছে গেছি আজ থেকে 10 বছর আগে, 1.5 মাস আগে। যে ধন্যবাদ আলমগীর খান ভাই। আর আসেল ভাই ভিডিও সবসময় দেখি আছেন আপনি। যে ধন্যবাদ মহিউদ্দিন, আপনার ভিডিও সবসময় দেখি। যে মহিউদ্দিন ভাই ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ, আলহামদুলিল্লাহ আপনার একজন ভক্ত যে। তো আলহামদুলিল্লাহ আমি যে বিষয়টা আপনাদেরকে বলতে চাই, যারা আমাকে ফোন দিচ্ছেন বারবার বলছেন যে হুজুর ফোনে পাচ্ছি না, আপনার সাথে কথা বলবো ইত্যাদি, আমি তাদের কাছে দুই হাত জোর করে বলছি, আসলে ভাইয়া আমার যে অবস্থা, হুজুর আপনার সাথে পার্সোনাল কথা বলতে চাই। তো সুতরাং আসলে হুজুর আমি গত সপ্তাহে দেখে আসছি যে, তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমি আপনাদেরকে একটা কথাই বলবো ভাইয়া, ফোনে যেইভাবে আপনাদেরকে সার্ভিস দেওয়ার প্রয়োজন সেই প্রয়োজন অনুযায়ী আমাদের ফোন আরো অনেক বেশি চলে আসে, যার কারণে আপনাদের সেই মোবাইলগুলো রিসিভ হচ্ছে না। আমরা অথচ মোবাইল রিসিভ করার জন্য আমার মোবাইল অরিজিনাল অফিসিয়ালভাবে 6 জন রিসিভ করে। আপনার নম্বরটা দরকার যে, আমার নম্বর 01670657537, আমার ইউটিউব নাম্বার। তো যে যেখান থেকে দেখছেন আপনার লাইক কমেন্ট শেয়ার করবেন ভাইয়া, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের আছেন হুজুর আমার খালি বিয়ে ভেঙে যায়, এটার কারণ কি? জুনাইদ যে ইসলাম যে ভাইয়া এটার জন্য আসতে হবে, এটা অনেক সময় জ্বিনের কারণেও হয়, আবার black magic এর কারণেও হয়, দেখলে কইতে পারবে ইনশাল্লাহ। হুজুর আমার এক সময় দিবেন, আমি একজন হাফেজ, আমায় একটু সময় দিবেন। যে ধন্যবাদ। রুজিনা আক্তার, আপনি একজন হাফেজা, হাফেজ না হাফেজা। আমি আসিফুর রহমান, বাসা খুলনা জেলা। আবার বলেন 01670657537, এটা আমার মোবাইল নম্বর। তারপরও যদি আপনার মোবাইল নম্বর বেশি দরকার হয়, আমার ইউটিউব চ্যানেল যে দেখেন, যে থেকে ইউটিউব চ্যানেলের প্রতি ভিডিওতে আমার মোবাইল নম্বর দেওয়া আছে। হুজুর আমি দেখি আসার পর যে ময়না আক্তার বোন চালিয়ে যান ইনশাল্লাহ, চালিয়ে যান। আমি অনেক মহব্বত করি, ধন্যবাদ আপনাকে। জিন আছে, আপনি কি তাকে ঠিক করে দিতে পারবেন? ইনশাল্লাহ পারবো। আলমগীর ভাই আসবেন ইনশাল্লাহ। আর যাও করতেছি, এরপরও না হয় আপনার ওই জায়গায় যাবে। সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাইয়ের সমস্যা আছে বলতেছে, বাড়ি থেকে তালাবি করছে, চালানি করছে। ওকে, ধন্যবাদ। দয়া করে বলবেন আলমগীর ভাই, ধন্যবাদ। যে মুসা কালী খলিল, হুজুর আপনার দাওয়াত রইল আমার আসার জন্য, ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলে ভালো রাখে ইনশাআল্লাহ। এই মাসের নভেম্বরের 28 তারিখ বৃহস্পতিবার, অর্থাৎ আজকে শনিবার গেল, আগামী এই যে চলতি বৃহস্পতিবার আসতেছে, এই বৃহস্পতিবারে আমার মাদ্রাসায় মাহফিলের সকলের কাছে দোয়া চাচ্ছি, আল্লাহ যেন ভালোভাবে করার সুযোগ করে দেন। এবং তার সাথে সাথে এই কামনা করছি যে আমার মাহফিলের প্রধান আকর্ষণ হলো কলরবের শিল্পী গোষ্ঠী। এবং আমার যে আজকে এবার মাহফিল, অন্য অন্য বছর আমি অনেক বক্তা আনি, গত বছর আনছি আরিফ বিন হাবিবকে, তবে এবছর আমি মাহফিলের প্রধান আকর্ষণ রেখেছি কলরবের শিল্পী গোষ্ঠী। তবে শুধু একজন বক্তা রাখছি নামমাত্র, শুধু দোয়ার জন্য। তবে মাগরিবের পর থেকে নিয়ে রাতের 10:30 11টা পর্যন্ত শুধু শিল্পীদেরই বিনোদন, নাট্যমঞ্চ, যেটা ইসলামের শরীয়ত অনুযায়ী, এবং কলরবের শিল্পী গোষ্ঠীদের বিভিন্ন রকমের ইসলামী সঙ্গীত পরিবেশনা সকল কিছু চলবে ইনশাআল্লাহ। হুজুর আপনার লোকেশন কোথায়? যে আমার লোকেশন বাংলাদেশের জেলা গাজীপুর। কোথায় এটা বলবেন হবে? গাজীপুর জেলা কাশিমপুর থানা কেন্দ্রীয় জেলখানার পাশে হাতিমারা হয়ে সুলতান মার্কেট, বারেক নগর, লাল মিয়া মার্কেট, নুরুল ওহাব কওমি মাদ্রাসা, কাশিমপুর থানা, গাজীপুর জেলা কাশিমপুর থানা, 4 নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট। আপনি কি সাভারে বসেন নাকি গাজীপুরে? ভাই আমি সাভারের শেষ, গাজীপুরের শুরু। এটা হলো রপ্তানি পরে আপনার মোজারমিল স্ট্যান্ড। এখানে এসে যে কোনো রিয়ানওয়ালাকে বললি আমাকে বলেন জি এবার চিনতে পারছি, যে আশরাফুল রহমান। যে সুতরাং আমার এখানে এই যে ঢাকা ইপিজেডের পরের স্ট্যান্ড হলো শ্রীপুর স্ট্যান্ড, তারপরে মোজারমিল, তারপরে মোজারমিলে ওখানে এসে যে কোনো অটো বা রিক্সাওয়ালাকে বললে আমার ঠিকানা পেয়ে যাবেন। আমি একবার আপনার কাছে বলেন দিন দিয়ে ঠিক করতে পারলে আমার স্বামীকে। যে রুজিনা আক্তার কি লিখছেন? অসহায় একজন হাফেজ আমি, অনেক সমস্যা আছে, আপনি আমার একটু পার্সোনাল সময় দিবেন। আমি ছেলে আমার বোনের নামে খুলছি জিমেল আইডি, আমায় দিবেন, আমি অনেক সমস্যার মধ্যে আছি। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, বুঝছি। আচ্ছা তাহলে তুমি হ্যাঁ ঠিক আছে, আমার সাথে যোগাযোগ করো, ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আল্লাহ রাব্বুল আলামিন দরবার লাখ শুকরিয়া। আচ্ছা আচ্ছা আছেন, আমার নাম আসতে চাই যে আপনি আসেন, অসুবিধা নেই আমার কাছে। অসংখ্য ধন্যবাদ ভাইয়া, যারা লাইভে আসছেন, লাইভে আসার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। লাইক কমেন্ট শেয়ার করছেন, আপনাদেরকে অনেক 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 ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ। 6 ইয়ার্স দিয়া আসছে যে ধন্যবাদ। আলহামদুলিল্লাহ এশারের আজান হয়ে গেছে ভাইয়া, আপনারা তো জানেন এশারের আজানের 15 মিনিট, আপনার 7:15-তে জামাত, আর হয়তো 2-4 মিনিট থাকবো ইনশাল্লাহ। তো যাও, যারা আমার লাইভটা সবসময় দেখেন, যারা আমার ভিডিও সবসময় দেখেন, যারা আমার পাশে সবসময় থাকেন, হযরত কেমন আছেন? রবিল ভাই ভালো আছি। মোশাররফ হোসেন যে হুজুর কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে দেখছেন আমরাও ভালো আছি। হুজুর আপনি কি ফোনে চিকিৎসা করতে পারেন না? পারি ভাইয়া, তবে আসলে অনেক কষ্ট হয়ে যায় সারাদিন রোগী দেখে, তারপর আবার ফোনে চিকিৎসা করা আমার জন্য অনেক অনেক কষ্ট হয়ে যায় ভাইয়া, সেই জন্য আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। তবে অবশ্যই আমি সময় পাইলে সবাইকে সেবা করার চেষ্টা করি। আসলে ভাইয়া সারাদিন রুগী দেখতে দেখতে শরীরে আর এনার্জি থাকে না, কারণ এই যে সকালে 8টায় বসি, বিকাল 3টায় উঠি, মানে এর ভিতরে অনেক কষ্ট যায়, ঝামেলা চলে যায়। কাতার থেকে দেখছি রবিউল ভাই ধন্যবাদ। আমি জিনটাকে ফ্যাট করব, শেষ করবো, ফ্যাট করব। আমাকে কি ফোন দিয়ে চিকিৎসা করবেন দয়া করে? যে ধন্যবাদ বিউটিফুল, আপনাকে অসংখ্য ধন্যবাদ। কি সমস্যা আপনার? লিটন, আমি আপনার সব কিছু দেখি, আপনার কাছে আসব। যে আসবেন অবশ্যই, ধন্যবাদ। তো যাও, কখন ফোন দিলে আমি ওই সময় ফোন দেবো। কি সমস্যা বিউটিফুল আপনি বলেন। যে রবিউল হোসাইন, আমি মালয়েশিয়া থেকে। আপনার বাড়ি কোথায়? আমার বর্তমান বাড়ি, জন্মভূমি হলো নোয়াখালী, লক্ষ্মীপুর জেলা, আর বর্তমান আমার বাড়ি মাদ্রাসা অফিস, এটা হলো গাজীপুর 4 নং ওয়ার্ড, গাজীপুর জেলা, কাশিমপুর থানা, 4 নং ওয়ার্ড, সারদাগঞ্জ, বারেকনগর, লালমিয়া মার্কেট আমার অফিস। হযরত আমার পরিবারকে অনেকগুলা জিন ওভার ডিস্টার্ব করে। যে ধন্যবাদ ফরহাদ ভাই, আসবেন। মানে হলো উনি জিনটাকে পোষ মানাবে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আসেন, যেটা করলে ভালো হবে সেটা করে দিবে ইনশাল্লাহ। স্বামীর সমস্যা, ও আচ্ছা আচ্ছা, স্বামীর সমস্যা, হ্যাঁ ঠিক আছে, এটা মোবাইলে করা যাবে, অথবা আপনি একজন প্রতিনিধি দল পাঠাইতে পারবেন। বিউটিফুল, আপনি একজন প্রতিনিধি আমার কাছে পাঠান, ইনশাল্লাহ আমি সেটা সুন্দরভাবে আপনাকে করে বুঝিয়ে দিব ইনশাল্লাহ, এটা আপনার জন্য ভালো হবে। ওকে, ধন্যবাদ। তাই যাক, আপনি ইন্ডিয়াকে ভয়েস দি যে ডাটা আপনি, ধন্যবাদ। তো আসলে পারবো ইনশাল্লাহ, ঠিক আছে। তাহলে ধন্যবাদ বিউটিফুল। অসুবিধা, আপনি আপনার নাম ঠিকানা, আপনার স্বামীর মা বাবার নাম ঠিকানা সব সে আপনি যদি নিজে আসতে পারেন তাহলে আসবেন, আর যদি আপনি আসতে না পারেন তাহলে আপনার প্রতিনিধি হিসেবে একজন লোক পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ। কেমন আছেন? ভালো আছি। আমার বাড়িও লক্ষ্মীপুর। হজরত ফরহাদ আহমেদ, কোথায় লক্ষ্মীপুর ভাইয়া? আমরা হলাম মিয়ার বেরি, লক্ষ্মীপুর মিয়ার বেরিতে আমাদের বাড়ি ভাই ওখানে। তবে ওখান থেকে চলে আসছি আজ থেকে 25 বছর আগে মনে হয়, যে এখন আর ওই গ্রামের বাড়িতে হয়তো চাচারা বা আত্মীয় স্বজন আছে, আমরা থাকি না, এখন এখানেই থাকি। ধন্যবাদ। ইনশাল্লাহ। আল্লাহ। তো যাক, লাইক কমেন্ট শেয়ার করতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কোনো কিছু দেওয়া দরকার লাগলে আমি দিয়ে দিব কিছু হুজুর, সব কথা আমার সাথে বলবেন।
ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। বিউটিফুল। জ্বিন ছাড়ানোর হাদিয়া কত? 3000 টাকা। আমি বাড়ি ইন্ডিয়ান। আচ্ছা ইন্ডিয়ান বয়েন, ধন্যবাদ। রাজা মেট জয় যে সে শুধু পিউটনের কাজ করবে। আমার গ্রাম বশিকপুর পাড়া তো। আচ্ছা আচ্ছা, বশিকপুর, এটা ধন্যবাদ। আচ্ছা আমরা তো হইলাম আপনার সদরেই পড়ছি, তবে ওই যে চৌরাস্তার পরে এটা বলে, চৌরাস্তার পরে যে, ধন্যবাদ। সাদ্দাম শাহ টয় যোগ, হুজুর আপনি ইন্ডিয়াকে বেশ চিনেন? যে আমি ইন্ডিয়া অনেক চিনি ভাইয়া। ইন্ডিয়ার আপনার কলিকাতা, আসাম, ত্রিপুরা, চেন্নাই, আপনার তারপরে আপনার আজমির শরীফ সহ অনেক রাজ্যে আমি ঘুরছি ভাইয়া, অনেক রাজ্যে ঘুরেছি, যা আমার অনেক জায়গায় গেছি আমি, এই জন্য আমি ইন্ডিয়ার অনেক আনাচে কানাচে অনেক চিনি। আদিউর শাহ, আমি ইন্ডিয়া থেকে, যে ধন্যবাদ। প্রতিদিন দেখি আপনাকে লাইভে দেখার জন্য আমি অনেক খুশি হয়েছি। আপনি কেমন আছেন? আমার নাম হামিদুল সাহা, আমি ইন্ডিয়া থেকে। যে ধন্যবাদ ভাইয়া, অনেক অনেক ধন্যবাদ। আপনি ইন্ডিয়া থেকে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে ইন্ডিয়া আমি প্রতি 3 মাস পর পর যাই, কিন্তু দুঃখের ব্যাপার হলো এবার আর যাইতে পারছি না, কারণ ইন্ডিয়া এবং বাংলাদেশের আসলে অভ্যন্তরীণ একটু সমস্যার কারণে এখন যাইতে পারতেছি না। কারণ আমাদের দেশের সরকার যেহেতু এখন উপদেষ্টা আছে, সরকার না থাকার কারণে যাতায়াতে অনেক সমস্যা, প্রতিবন্ধকতা হয়েছে। অনলাইনে চিকিৎসা করেন? যে অনলাইনে চিকিৎসা করে থাকি ইনশাল্লাহ। আপনার যে যে ব্যাপার, হুজুর আপনাকে ফোন দিলে ফোন ধরে না কেন? হুজুর ভালো আছেন? আমি ইন্ডিয়া থেকে আজিম আলী। যে ধন্যবাদ আপনাদের সকলকে। হুজুর আমি আপনাকে কখন ফোন দিলে পাবো, আমার সাথে কথা হুজুর দয়া করেন। যে আমি এই যে এখন তো লাইভ শেষ হলে ফোন দিলে পাবেন আমাকে ইনশাল্লাহ। আপনি কোথা থেকে বলছেন বিউটিফুল, আপনি একটু জানান তো কোথায়? আমি ভাবে কথা বলা যাবে, আমি একটু আপনার সাথে পার্সোনাল কথা বলতে চাই। হামিদুল শাহ, যে কথা বলতে পারবেন, তবে এখন তো আমার অফিস বন্ধ, আমি এখন রাত্রে লাইভে আসি বাসা থেকে, অফিস থেকে, তখন অন্য অন্যরা মোবাইল রিসিভ করে। আমার অফিস খোলাকালীন কথা বলতে চাইলে সবচেয়ে ভালো হয় সেটা হলো সকাল 9টা থেকে বিকাল 3টার ভিতরে। হুজুর আপনি কি আমাকে রিপ্লাই দেন না কেন? আখাউড়া। ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনার সঙ্গে বাজে কথা আছে। তো যাও, যে যেখান থেকে দেখছেন, এখন নামাজের সময় হয়ে গেছে, 6 বেজে গেছে, ওযু করবো ইনশাল্লাহ, তারপর নামাজে যাব। লাইক কমেন্ট শেয়ার করছেন। যিনি আমাকে 15 বছর ধরে তোতলা বানিয়ে রাখছে, অবশ্যই এটার জন্য আমার কাছে ট্রিটমেন্ট আছে।
ঠিক আছে, হিটম্যান, যে ধন্যবাদ। যে যেখান থেকে দেখছেন লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেন, অন্যদেরকে শেয়ার করার জন্য সুযোগ করে দেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম ভাইয়া। নামাজের সময় হয়ে গেছে তো, আর মাত্র আর 6-7 মিনিট আছে নামাজ বাকি, অজু করব, নামাজ পড়বো। জামাত আমি করি তো আমি নিজে নামাজ পড়াই, এই জন্য আমার জন্য আবার অপেক্ষা করবো অন্যরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।